সীমান্ত সুরক্ষা বাহিনীর একাংশ কর্মীদের বিরুদ্ধে অবৈধ উপায়ে অনুপ্রবেশ ঘটানোর ক্ষেত্রে সাধারণ মানুষ রীতিমতো তথ্য প্রমাণ সহ অভিযোগ রয়েছে। এমনই আরও একটি ঘটনা ঘটে তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন ইচারবিল এলাকায়। জানা যায়, শিশু এবং নাবালিকা কন্যা সহ মোট 6 জন বাংলাদেশি নাগরিককে অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করার জন্য বিএসএফ এর 4 জওয়ান বাঁকা পথে চেষ্টা চালান। গোটা ঘটনার বিষয়ে ইচারবিল এলাকার জন কয়েক শুভবুদ্ধি সম্পন্ন যুবকের মধ্যে সন্দেহ তৈরি হয়। আর এই সন্দেহের পরিপ্রেক্ষিতে এলাকাবাসীরা একজন বিএসএফ জওয়ানকে আটক করতে সক্ষম হয়। এই বিএসএফ জওয়ানের সূত্র ধরে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করা নাগরিকদের কাছে পৌঁছাতে পারে জনগণেরা। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে ওই আটক হওয়া বিএসএফ জওয়ান বারবার দাবি করছিলেন, যারা ভারতে প্রবেশ করেছে তারা ভারতীয় এবং তাদের কাছে প্রয়োজনীয় বৈধ নথিপত্র রয়েছে। তবে এই ঘটনার খবর পেয়ে সেখানে উপস্থিত হয় তেলিয়ামুড়ার পুলিশ এবং কিছুক্ষণের মধ্যে জানা যায় যাদেরকে আটক করা হয়েছে তারা বাংলাদেশি নাগরিক।
আমার এই 104-এর।
হ্যাঁ?
104-এর।
কি র্যাঙ্কে আছেন আপনি?
আমি হাওলদার।
হাওলদার। কি নাম আপনার?
সমর মশারি।
হ্যাঁ?
সমর মশারি।
আচ্ছা, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি বাংলাদেশি পাচার করতে গিয়ে এখন আপনার এলাকাবাসী
বাংলাদেশি না, ওদের কাছে ওই ইন্ডিয়ান আধার কার্ড আছে।
তাহলে ওরা
চলে গেছে, ওরা খোয়াই দিকে।
কোথায় চলে গেছে?
খোয়াই।
হ্যাঁ? বরিশালে। বিএসএফ কে টাকা দিয়েছিলে? বিএসএফ কে টাকা দিয়েছিলে? ওনাকে টাকা দিয়েছিলে? ওনাকে, দাঁড়াও না, দাঁড়াও না, ওনাকে টাকা দিয়েছিলে?